স্যুট ছিল হচ্ছে একদম হাই ডিমান্ডে, প্রচুর মানুষ চেয়েছে সোনালী সুতো যখন তুমি নিয়ে এসছো নাইট ড্রেস, তখন নাইট স্যুটও নিয়ে আসো যেগুলো তুমি যেরকম বাড়িতে পরো। তো নাইট স্যুট নিয়ে এসেছি। আগেরবার একটা সলিড কালারের এনেছিলাম, বলেছিলাম যে ওটা ডিফারেন্ট আরো কালার আনবো, তবে প্রিন্টেডের ওপর এবারে এনেছি, সেটাও আসবে পরবর্তীকালে। কিন্তু একটা নয়, দুটো নয়, তিনটে নয়, একদম 9টা ডিফারেন্ট কালারে, আর সবই কিন্তু প্রিন্টেড। তো আমি একটা একটা করে পরে পরে দেখাচ্ছি, তোমরা দেখে নাও। আর দুখানা সাইজও আছে, আমি সমস্ত কিছু বলে দেবো। আর কিন্তু একটা কথা বারবার বলছি, যারা কিন্তু ইন্টারেস্টেড ফেলে রাখবে না, ঝট করে কিন্তু তোমরা বুকিং করে নেবে। তা না হলে পরে গিয়ে আমাকে না গালাগালি শুনতে হয়, ফোন করে মানুষ বলে সোনালি যখনই আমি নিতে যাই তখনই বলে সোল্ড আউট, কিছু করার নেই। তো ঝটপট করে কিন্তু বুকিংটা সেরে নেবে। কেমন লাগছে বলো? তো দেখতে পাচ্ছ একটা নাইট স্যুট পরে নিয়েছি, একদম সুন্দর ব্ল্যাকের ওপরে ব্লু, একদম পুরো রোজ। আর এটা পেয়ে যাচ্ছ তোমরা 42 সাইজে, আর একটা সাইজ পাবে সেটা হচ্ছে 46। তো যারা একটুখানি বালকি বা হেলদি তাদের জন্য 46 সাইজ, তারা ওটাকে একটু অল্টার করে 44 করে নিতে পারবে। আর যেটা দেখছো 42, সেটা কিন্তু একদম প্রপার আমার সাইজে। তো এটা একটা প্যান্ট রয়েছে, ওপরে টপ রয়েছে, সাথে কিন্তু প্যান্টে একটা করে পকেটও রয়েছে। এবারে আর ওপরের যে টপটা সেটার মধ্যে আমি আর কোনো পকেট ফকেট দিইনি, নর্মালি রেখেছি, শুধু প্যান্টে পকেট রয়েছে। আর প্রাইসও যাচ্ছে কিন্তু একদম 525, 525 টাকা। আর পিওর কটনের মধ্যে প্রত্যেকটা নাইট স্যুটই কিন্তু 525 টাকা। তবে এই যে কালারটা, আমার মায়ের আবার এই কালারটা বেশি পছন্দ হয়েছে, একদম সুন্দর পিঙ্ক, যাকে বলা হয় দুধে আলতা, পরলেও কিন্তু খুব মিষ্টি লাগছে রংটা দেখতে। এটা পেয়ে যাচ্ছ একদম ডার্ক পার্পল কালারের মধ্যে, এরকম সুন্দর প্রিন্টেড। অনেকেই তোমাদের রিকোয়ারমেন্ট রয়েছে ফুল স্লিভস বানাও সোনালি, বানাতে দিয়েছি, তৈরি হয়ে আসছে। আর গরমকালে তো আমরা নর্মালি এগুলোই পরি, শীতকালেও এর উপরে আমরা জাস্ট সোয়েটার জ্যাকেট পরে নিই। ওই জন্য আমি প্রেফার করি এরকম গ্লাস স্লিভস, যাতে শীতকালটা চলে গেলে গরমকালেও কিন্তু আমরা এটাকে কন্টিনিউ করতে পারি। আমার নিজেরই এত লোভ লাগছে, প্রত্যেকটা কালার এত সুন্দর। এটা রয়েছে একদম ডার্ক মারুনের মধ্যে জামদানি প্রিন্ট রয়েছে। তো ভেবেছিলাম প্রত্যেকটা একটা একটা করে আমার জন্য সরিয়ে রাখবো, কিন্তু মনে হচ্ছে না যে আমার জন্য সরাতে পারবো। এমনি প্যাকেট থেকে দেখে একরকম, আর পরার পর আরো সুন্দর লাগছে। আর এই প্রিন্টটা তোমাদের চেনা, কেন এই প্রিন্টটা দিয়ে আমি একটা আংরাখা স্টাইল নাইটি অলরেডি বানিয়েছিলাম, তো সেই প্রিন্টের কাপড় ছিল, আমি বললাম এটা দিয়েও তোমরা এরম বানিয়ে দাও নাইট স্যুট। তবে তোমাদেরকে বলছি এটা 42 সাইজ, কিন্তু 40 সাইজ মানে আমি অ্যাকচুয়ালি 40 সাইজ পরি, তোমরা কিন্তু 40 সাইজের মেয়েরা কিন্তু এটা মানে একদম আরামসে পরতে পারবে, একদম সুন্দর ফিটিংসও হচ্ছে ব্যাপার। এটা ভীষণ সুন্দর, মানে এটা একদম মানে কি বলবো হালকা গঙ্গাজল রঙের মধ্যে, মানে বেস কালার, তার মধ্যে দেখো সুন্দর ব্ল্যাক দিয়ে একটা ব্লক প্রিন্ট করা রয়েছে, এটা খুব সুন্দর লাগছে। পকেট তো আছে। আর তোমাদের আর একটা জিনিস বলে দিই, যাদের এই পোর্শনটা ভারী, হিপের পোর্শনটা যাদের ভারী, তাদের জন্য কিন্তু কোনো অসুবিধা হবে না, কারণ এইখানটা বেশ কিন্তু ভালো কাপড় আছে, মানে এখানটা বেশ চওড়া রয়েছে। একটা ব্ল্যাক দেখেছিলে, ব্ল্যাকের ওপর ব্লু প্রিন্ট ছিল, আর এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে একদম বেস কালারের প্রিন্ট, এটাও কিন্তু দেখতে ভালো। আর অনেকেই না বাড়িতে পরার জন্য একটু ডার্ক কালার পছন্দ করে, ব্ল্যাক বা ব্লু, তাদের জন্য কিন্তু এটা একদম সুন্দর অপশন। কোনটা ছেড়ে কোন কালারটা বলবো বলো তো যেটা বেশি সুন্দর? প্রত্যেকটা কালার যেগুলোই খুলে খুলে পড়ছি প্রত্যেকটা ভালো লাগছে, আর সমস্ত কিন্তু আমার একদম নিজের হাতে বাছাই করা প্রত্যেকটা প্রিন্ট। তো প্রত্যেকটা প্রিন্টে যেন নাইট স্যুটগুলো মানে উভার কি আসছে, এত ভালো লাগছে। Last but not the least 9খানার এটা হচ্ছে একদম শেষ। এটা এর কালারটাও মারাত্মক সুন্দর, একদম আইসড কফি যে কালারটা হয় তার মধ্যে সুন্দর একটা প্রিন্ট রয়েছে। এগুলো তোমাদের দেখালাম 42 সাইজে রেডি করা হয়েছে, বাট পরার পর মনে হচ্ছে এটা 40 সাইজের যারা তারা একদম ঠিকঠাক, কারণ আমি 40 সাইজের জিনিসপত্র পরি। তবে যারা একটুখানি বালকি বা হেলদি তাদেরকে বলবো তোমরা কিন্তু 42 নিও না, তোমরা কিন্তু 46 সাইজটাকেই অ্যাভেল করো। এই 9টা কালারের মধ্যে যেটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নাও, স্ক্রিনে দেওয়া সোনালী সুতো নাম্বারে কিন্তু তোমরা কল করো বা হোয়াটসঅ্যাপ করো। আর মাথায় রাখবে ওই কলটা কিন্তু রিসিভ বা হোয়াটসঅ্যাপে চ্যাট কিন্তু আমি করি না, ওখানে একজন অন্য কেউ ওটা করছে। তো সব সময় কিন্তু she is not available. কি তোমরা ভাবো কি আমরা এক্ষুনি মেসেজ করেছি, এক্ষুনি ফোন করেছি, এক্ষুনি কল রিসিভ করবে বা এক্ষুনি হোয়াটসঅ্যাপে আনসার দেবে, বারবার বলি সেই মানুষটাও কিন্তু খাবে শোবে ঘুমাবে না হবে। তো ঠিক তোমরা আনসার পাবে, আর প্রোডাক্ট থাকলেও তোমরা করবে। আর একটা কথা বলছি, তোমরা কিন্তু পেমেন্ট করার আগে জাস্ট একটু নক করো যে হ্যাঁ এই জিনিসটা অ্যাভেলেবেল, তারপরে তোমরা পেমেন্টটা করো। যখন ওখান থেকে আনসার আসবে তখনই তোমরা পেমেন্টটা করে দেবে। আর অবভিয়াসলি এতদিন যারা নিয়েছো তারা কোয়ালিটিও বুঝতে পেরেছো কতটা ভালো সুন্দর কোয়ালিটি, এখনও সেই কোয়ালিটির মানটা কিন্তু একদম থাকছে।